হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গাড়ির ফিটনেস না দেওয়ার কারণগুলো কি কি। আপনারা যখন গাড়ির ফিটনেস নবায়ন করতে যান তখন কিন্তু অনেক কারণে আপনাদের গাড়ির ফিটনেস দেয় না, কিন্তু কি কি কারণে ফিটনেস না দিতে পারে সেগুলো আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো আপনারা সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের গাড়িতে ফিটনেস করতে গেলে বিআরটিএতে গিয়ে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। তো ফিটনেস না দেওয়ার প্রথম কারণ হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিন যদি পরিবর্তন করে থাকেন। অনেকে হয়তো অনেক সময় ইঞ্জিন গাড়ির গাড়ির ইঞ্জিন পরিবর্তন করেন, কিন্তু গাড়ির ইঞ্জিন পরিবর্তন করার পর আপনারা কিন্তু বিআরটিএ থেকে যে নতুন ইঞ্জিন নাম্বারটি আপনাদের কাগজপত্রে আপডেট করে নেন না। তো সেক্ষেত্রে এক নম্বর হচ্ছে আপনি যখন গাড়ি ফিটনেস নবায়ন করতে যাবেন অবশ্যই কিন্তু আপনারা দেখে থাকেন যে গাড়ির বোনাটটা উঠায় কিন্তু গাড়ির ইঞ্জিন নাম্বারটা চেক করে। তো গাড়ির ইঞ্জিন নাম্বার যদি কাগজের সাথে মিল না থাকে তাহলে কিন্তু আপনি গাড়ির ফিটনেস আপনি পাবেন না। এটা হচ্ছে ফিটনেস না দেওয়ার এক নম্বর কারণ। আর এরপর দুই নম্বর কারণ হচ্ছে আপনার গাড়িতে যদি ডিজিটাল নাম্বার প্লেট না থাকে, আপনাকে কিন্তু গাড়িতে অবশ্যই ডিজিটাল নাম্বার প্লেট থাকতে হবে। ডিজিটাল নাম্বার প্লেট ছাড়া আপনি কিন্তু গাড়ির ফিটনেস পাবেন না। তিন নম্বর হচ্ছে আপনার গাড়ি যদি আপনার আপনার গাড়িতে যে হেডলাইট আছে, headlight, back backlight, brake light, যত প্রকার লাইট আছে সব প্রকার লাইট যদি ঠিক না থাকে এবং লাইটগুলো যদি না জ্বলে তাহলে কিন্তু আপনি গাড়ির ফিটনেস পাবেন না। চার নাম্বার হচ্ছে আপনার যে গ্লাস আছে, যেটা উইন্ডশিল্ড, তারপর লুকিং গ্লাস, সাইড গ্লাস, যত প্রকার গ্লাস আছে গ্লাস যদি ভাঙা থাকে তাহলে কিন্তু আপনি গাড়ির ফিটনেস পাবেন না। চার নাম্বার হচ্ছে আপনার যে গাড়ির যে ইয়েটা আছে, আপনার বাম্পারটা আছে, এই বাম্পার যদি আপনার গাড়ির এই মাপ ছাড়া এই এই মাপ ছাড়া যদি আপনার এই গাড়িটি যদি বেশি থাকে বাম্পার, তাহলে কিন্তু আপনি ফিটনেস পাবেন না। পাঁচ নাম্বার হচ্ছে আপনার গাড়ি যদি রং কাগজের রঙের সাথে যদি মিল না থাকে তাহলে যদি কিন্তু আপনি ফিটনেস পাবেন না, এবং আপনার গাড়ির রঙও যদি নষ্ট হয়ে যেয়ে থাকে, রং চটে যেয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার গাড়ির ফিটনেস পাবেন না। ছয় নাম্বার হচ্ছে আপনার গাড়ির চাকার সাইজ। আপনার গাড়িতে কিন্তু একটি চাকার সাইজ আছে, এই চাকার যে সাইজটি, এই সাইজটি যদি আপনার কাগজের সাথে না মিলে তাহলে কিন্তু আপনি আপনার গাড়ির ফিটনেস পাবেন না। এবং সাত নম্বর কারণ হচ্ছে গাড়ির যে ওয়াইপার ব্লেড আছে, যে ওয়াইপার ব্লেডটা যেটা পানি কাটে, এই ব্লেডটাতে যদি কাজ না করে তাহলে কিন্তু আপনি আপনার গাড়ির ফিটনেস পাবেন না। তো ভিউয়ার্স, এই হচ্ছে গাড়িতে ফিটনেস না দেওয়ার মূল কারণ। তো আপনারা যখন গাড়ির ফিটনেস নবায়ন করতে বিআরটিতে যাবেন, কিন্তু এই বিআরটিতে যাওয়ার আগে অবশ্যই এইগুলো আপনারা দেখবেন যে এইগুলো ঠিক আছে কিনা। তো যদি এ ধরনের কোনো সমস্যা আপনাদের গাড়িতে থাকে তাহলে কিন্তু এই সমস্যার সমাধান করে তারপরে আপনারা বিআরটিতে যাবেন গাড়ির আপনার ফিটনেস নবায়ন করতে, তাহলে কিন্তু বিআরটিতে গিয়ে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, আশা করি দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।